ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী শ্রী পরমাত্মনে নমো নমঃ। ওম শ্রী শ্রী পরমাত্মনে নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অধ্যায় ধ্যান যোগ বা অভ্যাস যোগ। যদি আমরা অভ্যাসে পরিণত হই তাহলে সবকিছু সম্ভব হয়, আর যদি অভ্যাস না করি তাহলে আমাদের কোনো কিছুই আমাদের পক্ষে সম্ভব হয় না। করো অভ্যাসগত কাজে তুমি ব্রতী হও, অভ্যাস করো। মানুষ হলো অভ্যাসের দাস, যা আমরা অভ্যাস করব তাতেই আমাদের মন ধাবিত হবে। ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ বা অভ্যাস যোগ। শ্রী ভগবান উবাচ অনাশ্রিত কর্মফলম কার্যম কর্ম করতে যো সো সন্ন্যাসী চ যোগী চ নো নিরগ্নিয় চক্রিয়ম। পরমেশ্বর ভগবান বলেন, যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম সম্পাদন করেন, তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী, যিনি অগ্নি হোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টা শূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন। হরিবল। এখানে কি বলা হয়েছে? ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে অর্জুনকে কি বলতেছে আমরা মনোযোগ দিয়ে শুনবো বা শ্রবণ করব।
যে ইন্দ্রিয়গুলি সংযত করার একটি উপায় হলো যোগ বা সাধনা। আমাদের অভ্যাস হলো একটি যোগ বা সাধনা। ইন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই যে আমরা বলছি পান খাওয়ার অভ্যাস পরিত্যাগ করতে পারি না, এই রসনা জিহ্বা, এই রসনাকে যদি জয় করতে পারি তাহলে সব কিছু জয় করা যায়। রাধে রাধে। তাহলে আমরা কি করতে হবে? প্রথমে জিহ্বাটাকে কন্ট্রোল করতে হবে। রাধে রাধে। এই জিহ্বায় যা চায় আর তাই দিব তা না, জিহ্বাকে আগে জয় করো, এই রসনাটাকে আগে জয় করো। এই ইন্দ্রিয়গুলিকে সংযত করো। আমাদের যে ইন্দ্রিয়গুলি আছে সেই ইন্দ্রিয়গুলিকে সংযত করার চেষ্টা করো। এটি হচ্ছে একটি পন্থা বা পথ। বিশেষভাবে তা চেষ্টা করা উচিত। কোনো কিছুই অসম্ভব নয়, কোনো কিছু অসম্ভব নয়। তাহলে ভগবান অবশেষে কৃষ্ণ ভাবনাময় কর্ম বা কর্মযোগের শ্রেষ্ঠত্বের উপর গুরুত্ব আরোপ করেছেন। কর্মের কথা কোথাও বলেছে ভগবান যে কর্ম করো না? গীতাতে বলেছে? কোথাও বলেননি। তিনি সদাই অর্জুনকে বলছে, অর্জুন কর্ম করো, কর্ম করো। কর্ম থেকে বিরত থাকার উপদেশ দেয়নি, বরং কর্ম করার জন্য অর্জুনকে আদেশ দিয়েছিল, আগ্রহ জাগিয়ে তুলেছিল, কর্ম করো। কোন কর্ম? কৃষ্ণ ভাবনাময় কর্ম। প্রেম সে কহ ভগবান কৃষ্ণ চন্দ্র কে। কৃষ্ণ ভাবনাময় কর্ম করো। বরং কৃষ্ণ ভাবনাময় কর্ম বা কর্মযুগের শ্রেষ্ঠত্বের উপর গুরুত্ব আরোপ করেছেন, গুরুত্ব দিয়েছেন। এই জগতে সকলেই তার পরিবার, পরিজন। আমাদের পরিবার ছাড়লে চলবে? পরিজন পরিত্যাগ করলে চলবে কি? চলবে না। পরিবার পরিজন সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। সবাকার ভরণ পোষণের জন্য কর্ম করতে হবে। সবাইকে সবার মুখে অন্ন জুটাতে হবে। এই গৃহের কর্তার কর্ম কি? এই গৃহের সবার মুখে অন্ন তুলে দেওয়া। আর সবাই কি করা? সেই কর্তার সেবা করা। কর্তাকে কি করে তুষ্ট করা যায়? কর্তার মনকে জয় করা, যাতে তার মনোবল কখনো নষ্ট হয় না। কর্তার মনোবল বাড়িয়ে তোলার জন্য সবাই কর্তাকে সেবা করা আবশ্যক, কর্তার কথা মতো চলা আবশ্যক, কারণ তিনি এই পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন।
আমাদের আপন আপন একটি স্বার্থ আছে, সেই স্বার্থ ছাড়া কেউ কর্ম করে না। স্বার্থ থাকতেই হবে এবং এই আশাও আমাদের থাকতে হবে। আমরা কি বলি যে আশা, আশা পরিত্যাগ করা না, আশা থাকা উচিত। আমার আশা থাকা উচিত, আমার বাড়িতে একটি ফুলের গাছ আছে, আরো যাতে পাঁচটি ফুলের গাছ লাগাতে পারে। আমার আশা থাকা উচিত, আমার একটি তুলসী গাছ আছে, সেই তুলসী গাছের বৃক্ষের পত্রয় ভগবানের সেবা পরিপূর্ণভাবে হইতেছে না, আরো পাঁচটি তুলসী চারা রোপণ করা আমাদের দায়িত্ব। রাধে রাধে। আশা পরিত্যাগ করা কখনোই উচিত নয়, আশা থাকতে হবে। তাই বলছে, ধন্য আশা কুহকিনী তোমার মায়ায় মুগ্ধ ত্রিভুবন। যদি মায়া না থাকে তাহলে মায় পুত্রকে দুধ খাওয়াবে গো মা? কেউ পুত্রকে দুধ খাওয়াবে না। পুত্র যে পায়খানা করছে, পুত্র যে প্রস্রাব করছে, মা দুই হস্ত দ্বারা দইবে? কেউ দইবে না। তাই মায়া আছে বলে, আশা আছে বলে সব মা কর্ম করে। যদি আশা না থাকে, মায়ের সঙ্গে পুত্রের কোনো মায়া মমতা স্নেহের বন্ধন থাকবে না। তাই ভগবান কি দিয়ে রেখেছে? মায়া দিয়ে রেখেছে। যে মায়া না থাকলে পরিবার পালন করা সম্ভব হবে না। তবে আমাদের মিছা মায়াটাকে পরিত্যাগ করা উচিত। মায়া থাকবে, তবে মিছা মায়াকে পরিত্যাগ করব। প্রতিটি জীবই ভগবানের অবিচ্ছেদ্য অংশ। আমরা সবাই ভগবানের বিশেষ অংশ, অবিচ্ছেদ্য অংশ সবাই। যদি কেউ ভগবান, হে পাণ্ডব, যাকে সন্ন্যাস বলা হয় তাকে যোগ বলা যায়, কারণ ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা ত্যাগ না করলে কখনোই যোগী হওয়া যায় না। জীবাত্মা রূপে স্বীয় স্বরূপ সম্বন্ধে অবগত হয়ে সেই অনুসারে কর্ম করা। জীবাত্মার কোনো পৃথক স্বতন্ত্র অস্তিত্ব নেই। জীব ভগবানের তটস্থা শক্তি। জীব ভগবানের তটস্থা শক্তি, তবে এই দেহটা ভগবানের তটস্থা শক্তি নয়। এই দেহটা হলো বহিরঙ্গা শক্তি, আর আত্মা হলো আত্মা হলো ভগবানের অন্তরঙ্গা। হরিবল। আত্মার সঙ্গে আত্মার সম্পর্ক, জীবাত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক। এই দেহটা হচ্ছে একটি বৃক্ষ, এই দেহটা হচ্ছে একটি গাছ। এই গাছের মধ্যে একটি গাছে দুটি পাখি, একটি পাখি হলো জীবাত্মা, একটি পাখি হলো পরমাত্মা। জীবাত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক। এই জীবাত্মাকে কি করে অগ্রগতির দিকে নিয়ে যায়, সেটা পরমাত্মা সর্বদা চিন্তাধারা করে। তাই পরমাত্মাকে কি করে খুশি রাখা যায়, পরমাত্মাকে কি করে আহার যোগানো যায়। পরমাত্মার আহার কি? পরমাত্মার আহার হলো হরির নামামৃত রসসুধা আস্বাদন করা। আমরা পরমাত্মাকে কি দেই না? আহার দেই না, সর্বদা নামসুধা আস্বাদন করতে পারি না। সেই জন্য হাতে করি কাজ, মুখে বলে হরি, অনায়াসে হয়ে যাব ভব সিন্ধু পারি। কর্ম করিতেই হবে, হাতে কর্ম করব আর এই হৃদয়ে দিয়ে মুখ দিয়ে নাম উচ্চারণ করব, তাতে সময়ের অপচয় হবে না, সময়ের অপচয় হবে না। পরমাত্মাকে আমাদের আহার দেওয়া উচিত। তিনি, আমরা অনেক কিছু আহার গ্রহণ করি, কিন্তু উনার আহার হলো নামামৃত, নাম যোগ অমৃত। এই শ্রীমদ্ ভগবদ গীতায় কি আছে? নাম আছে, নামের সঙ্গে কি আছে? অমৃত আছে। তাই বলছি গীতা অমৃত, গীতা অমৃত রসসুধা সদাই আস্বাদন করো শ্রীমদ্ ভগবদ গীতা। যত বেশি গীতা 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 বলবো, তত বেশি ধীরে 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 ত্যাগের পথে অগ্রসর হব। এর পক্ষে জড় ইন্দ্রিয় তৃপ্তি সাধন করা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ নিষ্ক্রিয় স্তরে কেউ এক মুহূর্ত থাকতে পারে না। রাধে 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 রাধে, হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বলবো আরে মদনে মোহন হে দিব গো, এইভাবে তে ব্রজের পথে। ইন্দ্রিয় দমন করে যোগীরা জড় আসক্তি থেকে মুক্ত হবার চেষ্টা করে। ইন্দ্রিয় পূর্বে বলেছি ইন্দ্রিয় কি, সেই ইন্দ্রিয়গুলিকে কি করে যোগীগণ কি করে? যোগীগণ ইন্দ্রিয়কে দমন করে। যদি আমরা কোনো বিশেষ পূজা পাঠ করি বা একাদশীর আগের দিন কি করি? সংযম করি। সেই সংযম কেন থাকি? যাতে ইন্দ্রিয়কে দমন করা যায়। এই কথাই এখানে বলছে যে যোগী ঋষিরা কি করে? ইন্দ্রিয়কে দমন করে, আর এই ইন্দ্রিয়কে দমন করে জড় আসক্তি থেকে তারা মুক্ত হবার জন্য চেষ্টা করে।
কিন্তু কৃষ্ণ ভক্তদের ভগবান শ্রীকৃষ্ণের সেবার উদ্দেশ্য ব্যতীত অন্য কোনো বিষয়েই তার ইন্দ্রিয়কে নিয়োজিত করার সুযোগ থাকে না। সুতরাং কৃষ্ণ ভক্ত একাধারে যোগী ও সন্ন্যাসী। জ্ঞান ও যোগ পদ্ধতি অনুসারে জ্ঞান লাভ ও ইন্দ্রিয় নিগ্রহ বিষয়ক যোগের প্রয়োজন কৃষ্ণ ভাবনাময় আপনা থেকেই সাধিত হয়ে যায়। ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির প্রবৃত্তি পরিত্যাগ করতে না পারলেও, পারি না তো, তাই বলছে গীতায়, না পারলেও জ্ঞান বা যোগ সাধন করার কি হয় না, পারি না তো, ধীরে ধীরে পারার চেষ্টা করতে হবে, ধীরে ধীরে আমাদের পারার চেষ্টা করতে হবে। তাই জীবাত্মার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে সব রকম ব্যক্তিগত স্বার্থ ত্যাগ করে ভগবানের সন্তুষ্টি বিধানে ব্রতী হওয়া। তাহলে আমরা ভগবানকে সেবা করব, তৎসঙ্গে এই গৃহে যারা জীবন্ত দেবতা আছে, জীবন্ত ভগবান আছে, তাদেরও সেবা করব। রাধে রাধে। ভগবান কিসে খুশি হয়? যে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমম তপ, পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। আমাদের আমাদের জীবন্ত দেবতা হলো পিতা মাতা। তো পিতা মাতার সেবা করা, পিতা মাতার আদেশ পালন করা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী হলো স্বর্গের চাইতেও গরীয়সী, তাই জননীর সেবা করা, জননীর সেবা করা, পিতার সেবা করা। পিতার সেবা করলে স্বর্গের দেবতাগণ পর্যন্ত তুষ্ট হয়। রাধে রাধে।